ময়নার বাদুরতলা এলাকায় দোল উৎসব। ময়নার বাদুরতলা এলাকায় দামোদরজিউ এবং গোপালজিউয়ের দোল উৎসব অনুষ্ঠিত হলো। এই উৎসবকে কেন্দ্র করে এলাকার বহু মানুষ আনন্দে মেতে ওঠেন। দোল উৎসবের মেলায় অনেক দোকান বসে। এই দোকানগুলির ভিড়ও ছিল যথেষ্ট। অপরদিকে বিভিন্ন বাদ্যযন্ত্রের আওয়াজে চারিদিক মুখরিত হয়ে ওঠে। এই উৎসবে উপস্থিত বিভিন্ন ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের
এটা হচ্ছে এটা হচ্ছে সিং বংশের সিং বংশের দোল উৎসব, দামোদর জিউ।
কোথায় হচ্ছে?
এই- এই তো।
জায়গাটার নাম কি?
দক্ষিণ ময়না।
কত বছর আনুমানিক চলছে এটা?
আনুমানিক আপাতত পঞ্চাশ বছর।
চাঁদা তোলার জন্য যারা দায়িত্ব আছে
আপনার নাম?
কৃষ্ণ প্রসাদ দাস।
তাদের আমি নামগুলো ঘোষণা করছি।
বাড়ি?
দক্ষিণ ময়না।
কার্তিক সিংহ।
দক্ষিণ ময়নার দোলযাত্রা উৎসবে আমরা এসেছি দুই বন্ধু।
আপনাদের দায়িত্বে রয়েছে বাপন সিংহ, মানস বেরা, রানা সিংহ, সুমন সিংহ, গোপাল সিংহ, শিবু প্রামাণিক, তোমরা তোমাদের দায়িত্ব পালন করো।
এখানে দেখছি যে মানুষের প্রচুর ঢল নেমেছে এবং দর্শনার্থীরা হোলি দেখতে গোবিন্দজির দর্শন নিচ্ছেন এবং তারা কেনাকাটা করতেছে এবং ভালোই উপভোগ করতেছে এবং অনুষ্ঠান রয়েছে আজকে।
কেমন লাগছে?
ডান্স প্রোগ্রামটা খুবই ভালো লাগছে। এলাকাটা খুবই শান্ত, একবারে সুন্দর এলাকা, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে।
নাম?
নাম আমার হরকৃষ্ণ জানা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.